পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, এই পর্বে তোমাদের গণিত বইয়ের তোমাদের চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলী ষোলো নম্বর যে অঙ্কটা আছে এই অঙ্কটা সুন্দরভাবে সমাধান করব, তাহলে কিন্তু তোমাদের এই অধ্যায়টা শেষ হবে। তো সবাই একটু মনোযোগ দেই। দেখো আমরা উদ্দীপকটা আগে পড়ে নিচ্ছি। সবাই কি প্রস্তুত? বলছে আমরা যে পনেরো নাম্বার যে অঙ্কটা সমাধান করছি আর এই অঙ্কটা দুইটা কি একই রকম, দুইটা কি? তো আমার সাথে বলি, আমরা একসাথে বলি, আমার সাথে পড়ো। একটি মোটরসাইকেল বারো লিটার পেট্রোল দিয়ে তিনশো কিলোমিটার যেতে পারে।
তিনশো কিলোমিটার যেতে পারে।
তার মানে তিনশো কিলোমিটার যেতে পারে কত লিটার পেট্রোল দিয়ে? বারো লিটার পেট্রোল দিয়ে। এখন বলছে যে একশো কিলোমিটার যাওয়ার একশো কিলোমিটার একশো কিলোমিটার যাওয়ার জন্য, যাওয়ার এখানে একটা শব্দ আছে জন্য, কি আছে আমি কিন্তু ভুলে লিখছি না। তাহলে একশো কিলোমিটার যাওয়ার জন্য কত লিটার পেট্রোল লাগবে, কত লিটার? আচ্ছা, তো যেহেতু বলছে একশো কিলোমিটার যেতে কত লিটার পেট্রোল লাগবে, তো আমরা লিখবো তিনশো কিলোমিটার যেতে পারে বারো লিটার পেট্রোল দিয়ে। আমরা কি লিখতে পারি? তিনশো কিলোমিটার যেতে পারে, তিনশো কিলোমিটার যেতে পারে কত লিটার পেট্রোল দিয়ে? তো সবাই মনোযোগ দিই, আমরা লিখবো তিনশো, তোমরা কি দেখতেছো? কি লিখবো? তিনশো কিলোমিটার পেট্রোল দিয়ে যেতে পারে, পেট্রোল দিয়ে, হ্যাঁ তিনশো কিলোমিটার যেতে পারে, যেতে পারে সমান কত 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 লিটার? তিনশো কিলোমিটার যেতে পারে কত লিটার পেট্রোল দিয়ে? বারো লিটার। কেউ লিখবা না কিন্তু, বারো লিটার পেট্রোল, বারো লিটার পেট্রোল কি দিয়ে। সবাই কি দেখতেছো? আমরা কি লিখছি? তিনশো কিমি মানে কি? কিলোমিটার। কিমি মানে দেখো আবার কেউ আবার বলে কিমিরি বইলো না, বুঝতে পারছো? আচ্ছা, তিনশো কিলোমিটার যেতে পারে সমান বারো লিটার পেট্রোল দিয়ে। তো আমাদের কয় কিলোমিটার বের করতে হবে? একশো কিলোমিটার বের করতে হবে। তো একশো কিলোমিটার বের করার আগে আমরা আগে এক কিলোমিটার বের করতে হবে। কয় কিলোমিটার? তাহলে আমরা লিখবো অতএব এক কিলোমিটার যেতে পারে সমান, প্রথমটা কোথায় যাবে? নিচে। কোথায় যাবে? আর বারো যাবে উপরে, লিটার পেট্রোল দিয়ে। এখন একের নিচে কত লিখবো বলো তো? একশো। কত লিখবো? তাহলে লিখবো একশো কিলোমিটার পেট্রোল, একশো কিলোমিটার যেতে পারে। এখন এটা কি নিচে লিখতে হয় নাকি উপরে?
কোথায় লিখতে হয়? উপরে। তিনশো কোথায় যাবে? নিচে। লিটার পেট্রোল দিয়ে। এখন আমরা কাটাকুটি করি, কি করব? কাটাকুটি। একশোকে কিন্তু তিনশো তিনশোকে ভাগ করা যায়, ভাগ করা যায় না? তিনশো একে কত? তাহলে এটাকে আমরা একশো দ্বারা কাটাকুটি করতে পারি। একশো একে একশো, একশো তিনশোর মধ্যে কয়বার যায়? তিনবার যায়। কয়বার যায়? আবার কিন্তু এই তিন দ্বারা কিন্তু উপরের বারোকে ভাগ করা যায়, ভাগ করা যায় না? তিন চারে কত? বারো। তাহলে আমরা বলতে পারি, বলো তিন একে তিন, তিন চারে কত? বারো। তাহলে উপরে কি থাকলো? তিন একে তিন, আর নিচে এক লেখা লাগে না। লিটার পেট্রোল দিয়ে কি লিখবো? একশো কিলোমিটার যেতে কত লিটার পেট্রোল লাগবে? হ্যাঁ, তিন লিটার পেট্রোল লাগবে। একশো কিলোমিটার যদি সে যেতে চায় কত লিটার পেট্রোল লাগবে? তিন লিটার পেট্রোল লাগবে। বিষয়টা বুঝতে পারছি? কাটাকুটিটা আমি আবার বলি, দেখো প্রথম আমরা একশো দ্বারা তিনশোকে ভাগ করা যায়, সেই জন্য লিখবো একশো একে একশো, একশো তিনশোর মধ্যে কয়বার যায়? তিনবার। আবার তিন আবার বারোকে ভাগ করা যায়, তিন একে তিন, আর তিন চারবার দিকে যায়, কয়বার যায়? তিন চারে কত হয়? বারো। দেখছো তোমরা বলুনি? তার মানে আমরা একশো কিলোমিটার যেতে কত লিটার পেট্রোল লাগবে? চার লিটার পেট্রোল লাগবে। এখন আমরা লেখা দিব অতএব, কেউ লিখবা না কিন্তু, আমরা লিখবো অতএব একশো কিলোমিটার যাওয়ার জন্য কি লিখবো? একশো কিলোমিটার যাওয়ার জন্য কত জায়গা বসাই দিব? চার লিটার। কি বসাই দিব? চার লিটার পেট্রোল লাগবে, পেট্রোল লাগবে। আর এটা হচ্ছে কি আমাদের উত্তর। এখন তোমরা লিখতে পারো। তো পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি এই প্রশ্নের সমাধানটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। কারণ কি, এটা কিন্তু তোমাদের পনেরো নম্বর অঙ্কের যে নিয়মটা আছে ওই নিয়মের। তো আশা করি তোমাদের এই এটা আর বুঝতে কোনো অসুবিধা নাই। আমরা পরবর্তী পর্বে তোমাদের যে নতুন অধ্যায় আছে গাণিতিক প্রতীক, এই অধ্যায় থেকে শুরু করব। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।